আমরা আশা করি আশেপাশে যে দাম তাদের থেকে আমাদের এটা অনেক কম দামে আমরা বিক্রি করি, সেল করি। দামের সাথে পার্থক্য হলো এসির সাথে। আমরা এসি হয়তো ব্যবহার করি না, এই জন্য আমাদের দামটা একটু কম। ভিড় আসলে ভিড় বলতে ভিড় হয় আপনার আসরের পর পরে অনেক ভালো ভিড় হয়, আর আসরের আগে মোটামুটি সামথিং বেচা কিনা করি, আসরের পরে ভালো ভিড় হয়, একটু পরে হবে, মাঝে মাঝে রয়ে যায়, সবগুলা তো আর রয় না, হালকা রয়, যেগুলা থাকে ওগুলা যেগুলা চালানো যায় ওগুলা চালাই, আর যেগুলা পালানো দেওয়ার দরকার ওগুলো পালাই দিই। দিতে চাইতেছি ভালো জিনিসটাই দিতে চাইতেছি সবসময়, ভালো পারফরমেন্স দিলে তো আপনার সবাই সুনাম করবে, এই জন্য সবসময় ভালো দিতে চাইতেছি, যে ভালো দেওয়াটাই ভালো আমাদের কাছে। রোজার মাসে তো আর খারাপ জিনিস দেওয়া যায় না। আমরা আশা করি আশেপাশে যে দাম তাদের থেকে আমাদের এটা অনেক কম দামে আমরা বিক্রি করি, সেল করি, এবং কি ভালো মান ভালো দেওয়ার চেষ্টা করি। আমরা যে জিনিস বেশি 60 টাকা, ওই জিনিস অন্য জায়গায় 120 টাকা, আমরা যে জিনিস বেশি 50 টাকা অন্য জায়গায় সেই জিনিস 80 টাকা, অন্যদের তুলনায় আমরা অনেক কম নিচ্ছি। হয়তো কেউ এসি চালিয়ে দোকানদারি করছে, আর কেউ এসি ছাড়া দোকানদারি করছে, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য না। সবাই চিকেন দেয়, আমরা চিকেন দিই, সবাই সবজি দেয়, আমরা সবজি দিই, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য না। দামের সাথে পার্থক্য হলো এসির সাথে। আমরা এসি হয়তো ব্যবহার করি না, এই জন্য আমাদের দামটা একটু কম। অনেকে নাম নিয়ে দাম নিয়ে যায়, আমরা তো ওরকম নাম নিয়ে দাম নিতেছি না, এটাই পার্থক্য।
না, এবার খাবার নিয়ে আমি খুব স্যাটিসফাইড, ঠিক আছে। এখানে আমি এখান থেকেই সবসময় আমি রুটিগুলো নিই আর কি, আমাদের অফিসের জন্য। আমরা অফিসে ইফতার করি তো, তো সেখানে আমরা সবাই মানে রোজার পরে এখান থেকে যেই খাবারটা পাচ্ছি সেটা অনেক ভালো, মোটামুটি ভালো। গত বছর থেকে এবছর মানে দামের কিছু পরিবর্তন দেখলাম যে মানে আগে অনেক দাম বেশি ছিল, এখন মোটামুটি সবার আয়ত্তের মধ্যে আছে দামগুলো। যে আমরা এমন একটা দামে কিনতে পারতেছি যেটা হলো মানে সবাই এফোর্ড করতে পারতেছি। খাবারের মান বলতে আমরা আগেও ভালো পেয়েছি, এখনো ভালোই পাচ্ছি। দিন শেষে মানে রোজা রেখে ইফতার করার সময় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো। বিশ্বমঞ্চে যেমন দেখি যে অন্যান্য দেশে যেমন মুসলিম কান্ট্রিগুলোতে ইফতারের রমজানে তারা বিভিন্ন মানে দাম কমায়, কিন্তু বাংলাদেশে আসলে দেখা যাইতেছে আমরা কি করে উল্টো মানে ব্যবসায়ীরা দাম বাড়ায় দিতেছে, যেটা খুবই মানে দুঃখজনক। একটা মুসলিম দেশ হিসাবে এই বিষয়টা খুবই দুঃখজনক। আমি মানে হিসেবে চাইবো যেন বাংলাদেশে এই বিষয়টা মানে শুরু হয়।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।